আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। সো বাংলাদেশে ঈদের ভ্যাকেশনের পরে আজকেই আমার হচ্ছে ফার্স্ট ভিডিও। বাংলাদেশি স্টুডেন্টদের কাছ থেকে অনেক অনেক বেশি সাপোর্ট এবং অনেক বেশি ভালোবাসা ইতিমধ্যেই আমরা গেইন করতে পেরেছি এবং আজকের ভিডিওটি খুবই ইন্টারেস্টিং একটা ভিডিও হতে যাচ্ছে, কেননা ম্যাক্সিমাম স্টুডেন্টই আমরা যে ভিডিওগুলো বানাই ম্যাক্সিমাম স্টুডেন্টদের অপিনিয়ন নিয়ে তারা কোন বিষয়ে বেশি ইন্টারেস্টেড সেই রিলেটেড ভিডিও আমরা বানাতে চেষ্টা করি প্রতিনিয়ত। তো আজকের ভিডিওটা হবে টোটালি ইউকেতে পিআর নিয়ে একটা লং ডিসকাশন হবে। আমার সাথে আছে তৌসিফ ভাই। তৌসিফ ভাই আপনারা দেখেছেন আগে একটা ভিডিও আমরা আপলোড করেছিলাম, সেটাতে আমরা মাস্টার স্টুডেন্টদের কি কি ফ্যাসিলিটিস আছে ইউকেতে সেই রিলেটেড কথাবার্তা বলেছিলাম। সো আজকের ভিডিওটা হতে যাচ্ছে যে ইউকেতে পিআর অপরচুনিটি কতটুকু এবং বাংলাদেশি স্টুডেন্টসরা কিভাবে ইউকেতে পিআর পেতে পারে। সো চলুন ভিডিওটি শুরু করা যাক। এবং তৌসিফ ভাই, কি অবস্থা, কেমন আছেন?
এই তো রাহি, ঈদ কেমন কাটলো তোমার?
ঈদ অনেক ভালো কেটেছে আলহামদুলিল্লাহ। যদিও পরিবার বাংলাদেশে, কিন্তু এখানে সবাই আমরা আছি একত্রে। আমরা সবাই মিলেমিশে একটি খুব ভালো ঈদ আমরা কাটিয়েছি। তো তৌসিফ ভাই, আমরা সরাসরি ভিডিওতে চলে যাই। তো তৌসিফ ভাই, বাংলাদেশি স্টুডেন্টসরা প্রায়ই আমাকে একটা কোয়েশ্চেন করে কমেন্টসে এবং ইনবক্সে যে, এবং অনেক স্টুডেন্ট শুধুমাত্র ইউকেতে আসতে চায় না, ইউকের পিআর এর একটা কনফিউশন তাদের মধ্যে অনেক বেশি। সো ইউকে গভর্নমেন্ট বা বাংলাদেশি স্টুডেন্টসদের ক্ষেত্রে পিআর এর অপরচুনিটিটা নিয়ে আমরা একটা বিস্তারিত শুনতে চাই আপনার কাছ থেকে।
সো আসলে পিআর এর বিষয়টা হচ্ছে ইউকেতে কোনো একটা স্টুডেন্ট অথবা কোনো একটা ব্যক্তি সে যদি দশ বছর পর্যন্ত টানা একটা লিগেল ভিসায় থাকে তাহলে সে পিআর এর জন্য অ্যাপ্লাই করতে পারে। এছাড়া ইউকেতে ইউকেতে যদি কোনো স্টুডেন্ট কোনো একটা স্পন্সরশিপে জব করে এন্ড এই জবটা পাঁচ বছর টানা হয়, সেই পাঁচ বছরের গ্রাউন্ডসে সে অ্যাপ্লাই করতে পারে।
সো এই যে দশ বছর যে একটা টাইম ফ্রেম, এটা স্টুডেন্টরা কিভাবে কভার করবে?
দশ বছরের টাইম ফ্রেম তুমি কিভাবে কভার করতে চাও? এখানে তো তিন ধরনের স্টুডেন্ট থাকে, ব্যাচেলার, মাস্টার্স আর রিসার্চ অথবা পিএইচডি। Let's say আমরা স্টার্ট করি ব্যাচেলার স্টুডেন্ট নিয়ে। একটা স্টুডেন্ট যদি ব্যাচেলার করতে আসে তাহলে সে four three to four years এর কোর্সে আসে। ফোর ইয়ার্স হচ্ছে যারা ফাউন্ডেশন সহ আসে, যারা থ্রি ইয়ার্স এর কোর্সে আসে তারা ফাউন্ডেশন ছাড়া। তো let's say আমরা ক্যালকুলেট করি থ্রি ইয়ার্স এর ব্যাচেলার কমপ্লিট করার পরে একটা student almost three years ফোর টু ফাইভ মান্থসের ভিসা পায়।
ওকে,
তারপর তারা একটা মাস্টার্সে ঢুকতে পারে, যেটা দুই বছরের মাস্টার্স, কারণ ইউকেতে অনেক মাস্টার্স অফার করে যারা প্লেসমেন্ট সহ, এক বছরের মাস্টার্স আর ওয়ান ইয়ার্স এর প্লেসমেন্ট। তো দুইটা কোর্স মিলায় অ্যারাউন্ড তিন দুই পাঁচ বছর হয়। পাঁচ বছর হওয়ার পরে একটা স্টুডেন্টের কাছে অপশন থাকে পিএসডব্লিউ নেওয়ার দুই বছরে।
পাঁচ বছরের মতো অ্যারাউন্ড চলে যায়।
সেখানে স্টুডেন্ট পিএসডব্লিউ নিতে পারে অথবা মাস্টার্স বাই রিসার্চ প্রোগ্রামে ঢুকতে পারে দুই বছরের জন্য আরো। সেখানে ধরো মাস্টার্স বাই রিসার্চ সহ গেলে দুই বছর পাঁচ দুই সাত, অথবা যদি পিএসডব্লিউ নিয়ে যায় তাহলে পাঁচ দুই সাত, ওখানে সাত বছর কভার হয়। তারপর সাত বছরের পরে স্টুডেন্টের কাছে আর বাকি থাকে তিন বছর। সেই তিন বছরের প্রোগ্রাম একটা স্টুডেন্ট কোনো একটা পিএইচডি প্রোগ্রাম অথবা doctorate in business administration program, এইসব প্রোগ্রামের কোর্সগুলো নিয়ে আরো তিন বছর এক্সটেন্ড করে দশ বছর পূরণ করে, যেদিন দশ বছর পূরণ হবে তার এক মাস আগে সে পিআর এর জন্য অ্যাপ্লাই করতে পারে। এটা হচ্ছে এখানে পিআর সিস্টেমটা হচ্ছে তোমার I L R, indefinite leave to remain. সেটা অ্যাপ্লাই করার পরে আরো এক বছর পরে স্টুডেন্টরা ব্রিটিশ পাসপোর্টের জন্য এলিজিবল হয়।
আচ্ছা,
এটাই আসলে ওয়ে যদি একটা ব্যাচেলার স্টুডেন্ট তোমার পিআর নিয়ে এই দেশে থাকতে চায় আফটার টেন ইয়ার্স। সো এখন কাম টু the point যে একটা মাস্টার স্টুডেন্টরা কিভাবে সেটেল ডাউন হবে। তো মাস্টার স্টুডেন্টের বিষয় হচ্ছে একটা মাস্টার্সের কোর্স ইউকেতে বারো মাসের হয়।
এক্স্যাক্টলি।
তো বারো মাসের থাকলে ভিসা দেয় অ্যারাউন্ড চোদ্দ মাসের। বাট সেখানে কিছু কিছু না, most most of the universities তোমার মাস্টার্স অফার করে তোমার দুই বছরের মাস্টার্স। তো সেই ক্ষেত্রে স্টুডেন্টরা দুই বছরের মাস্টার্স করতে এসে দুই বছরের সাথে মোট স্টুডেন্টরা ভিসা পায় আড়াই বছরের।
আচ্ছা,
সেক্ষেত্রে আরো কিছু আরো কিছু বিষয় আছে যেটা খেয়াল রাখতে হয়। কিছু কিছু ইউনিভার্সিটি মাস্টার্স দুই বছরের বলতে এগুলো আসলে মাসের উপর ডিপেন্ড করে। কিছু ইউনিভার্সিটি সিক্সটিন মান্থসের মাস্টার্স দেয়, কিছু ইউনিভার্সিটি তোমার টোয়েন্টি ফোর মান্থসের মাস্টার্স দেয়, কিছু ইউনিভার্সিটি টোয়েন্টি সেভেন মান্থসের মাস্টার্স দেয়। আমি তোমার একটা এক্সাম্পল দিয়ে বলি, London South Bank University example. South Bank University একটা কোর্স আছে যারা সেপ্টেম্বর ইনটেকে আসলে টোয়েন্টি ফোর মান্থস, জানুয়ারি ইনটেকে আসলে টোয়েন্টি সেভেন মান্থসের কোর্স। সেক্ষেত্রে যে স্টুডেন্ট টোয়েন্টি সেভেন মান্থসের কোর্সটা নেয় সে ভিসা পায় around three years, thirty three মান্থসের মতো ভিসা পায়। ওই তিন বছর কভার করার পরে একটা স্টুডেন্ট যদি তিন বছর প্লাস সাথে যদি সে আরো দুই বছরের একটা মাস্টার্স বাই রিসার্চ নেয়, তাহলে সেটা কাউন্ট হয় আরো দুই বছর, তিন দুই পাঁচ, সাথে যদি একটা স্টুডেন্ট তখন মাস্টার্স বাই রিসার্চ করার পরে স্টুডেন্ট যদি তোমার পিএসডাব্লিউ তে যায়, পিএসডাব্লিউ দুই বছর কাভার করার পরে ওর হাতে বাকি থাকে আরো তিন বছর। সেই তিন বছর কভার করতে পারে একটা পিএইচডি কোর্স অথবা doctorate in business administration course, তাহলে কভার হবে full ten years and by this time the student is eligible for applying to P R.
আচ্ছা, এছাড়া কি অন্য আর কোনো বিকল্প কোনো মাধ্যম বর্তমানে রয়েছে কি ইজি পিআর এর জন্য?
ইজি পিআর এর জন্য বিকল্প মাধ্যম হচ্ছে একটা স্টুডেন্ট মাস্টার্স করতে আসবে, তার তার যে সে মাস্টার্স করতে আসবে প্লেসমেন্ট সহ, ওই প্লেসমেন্ট থাকা অবস্থায় একটা স্টুডেন্ট যদি সুইটেবল জব পেতে পারে, একটা ইন্টারভিউ দিয়ে ইন্টারভিউয়ারকে খুশি করে একটা স্পন্সরশিপ জব নিতে পারে, by working on that company student একটা স্পন্সর পেতে পারে ওই কোম্পানির মাধ্যমে। আর কোম্পানির সচ ইয়ে সরকার অ্যাকচুয়ালি ওই কোম্পানিগুলো normally three years to five years এর স্পন্সরশিপ দেয়।
ইউকে বেসড কোম্পানিগুলো।
তো যারা থ্রি ইয়ার্স এর দেয় তারা থ্রি ইয়ার্স এর ভিসা কমপ্লিট করার পর কোম্পানি আবার এক্সটেন্ড করে দেয় আরো দুই বছর। আর যেসব কোম্পানি ফাইভ ইয়ার্স এর দেয়, ফাইভ ইয়ার্স কমপ্লিট হওয়ার পরে last around three to six months এর পে স্লিপ আর ব্যাংক স্টেটমেন্ট জমা দিয়ে সব কিছু এক্সপ্লেন করে আবার indefinite leave to remain apply করা যায়।
আচ্ছা, খুবই অসাধারণ। এবং কাজেই একটা জিনিস এখানে ক্লিয়ার যে ম্যাক্সিমাম স্টুডেন্টই ডিরেক্ট যে কোয়েশ্চেনটা করে যে আসলে আদার্স কান্ট্রির সাথে যদি আমি কম্পেয়ার করি, সেই অস্ট্রেলিয়া, কানাডা এবং ইউএসএ, এগুলোর সাথে এইগুলোর সাথে যদি আমি কম্পেয়ার করি তাহলে আমাদের ইউকেতে পিআরটা একটু little bit tough.
Actually this is United Kingdom.
<laughs>
হ্যাঁ, এটা সার্টিফিকেটের ভ্যালুটা অন্যরকম রাদার দেন অন্য কান্ট্রি সার্টিফিকেট, that's why এটা একটু ডিফিকাল্ট,
এক্স্যাক্টলি, শুধুমাত্র এই পিআর এর ক্ষেত্রেই ইউকেতে একটু টাইম ফ্রেমটা একটু বেশি সময় লাগে।
একটু টাইট। আসলে ব্রিটিশ পাসপোর্টটা সব থেকে ইম্পর্টেন্ট, সেটা পাইতে হলে স্টুডেন্টদের এই টাইমটা স্পেন্ড করতেই হবে।
এক্স্যাক্টলি। সো যাই হোক, আজকে আমরা টোটালি ইনফর্মাল জাস্ট আমরা হচ্ছে ডিসকাশন করছিলাম আমাদের পেজের যে ভিউয়ার্সরা আছে তাদের যে সকল চাহিদা কিংবা কোন কোন বিষয়ে তারা জানতে চায় এই রিলেটেড বিষয় নিয়ে। এবং প্রিভিয়াসলি কিন্তু আমরা মাস্টার্স স্টুডেন্টদের ইউকেতে কি অপরচুনিটি আছে সেই বিষয়ে একটা খুবই চমৎকার একটা ভিডিও আমরা বানিয়েছিলাম। আপনাদের আপনাদের মধ্যে যারা মাস্টার্স স্টুডেন্ট রয়েছেন, যে ফেসিলিটি কি কি রয়েছে ইউকেতে মাস্টার্স স্টুডেন্টদের জন্য, তারা চাইলে ওই ভিডিওটি দেখতে পারেন। সো আজকের ভিডিওটি এই পর্যন্তই থাকবে। সবাই ভালো থাকবেন। Thank you.
Thank you.